আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। অনেকগুলো দাঁত আছে কিন্তু সে কিছু খেতে পারে না, বলুন তো সে কে? কোন দেশে কুড়ি হাজার টাকার নোট চলে? কোন দেশে জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? কোন দেশে মানুষ থাকে না সেই দেশটা বাজারে বিক্রি হয়? মানুষের শরীরে কোন অংশ রক্ত পাওয়া যায় না? কোন জিনিসটা মেয়েদের বিয়ের পর পাল্টে যায়? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও প্রথম প্রশ্ন, অনেকগুলো দাঁত আছে কিন্তু সে কিছু খেতে পারে না, বলুন তো সে কে? বন্ধুরা, উত্তরটি হলো চিরুনি। কোন দেশে কুড়ি হাজার টাকার নোট চলে? উত্তরটি হলো ইন্দোনেশিয়ায়। পরের প্রশ্ন, কোন দেশে জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? বন্ধুরা, উত্তরটি হলো স্পেনে। পরের প্রশ্ন, কোন দেশে মানুষ থাকে না সেই দেশটা বাজারে বিক্রি হয়? বন্ধুরা, উত্তরটি হলো সন্দেশ। জিনিস ভিজে থাকলে এক কেজি, শুকিয়ে গেলে দু কেজি ও আগুনে পুড়লে তিন কেজি, সেটা কি? বন্ধুরা, উত্তরটি হলো সালফার। জানেন বন্ধুরা, কোলগেট কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো আমেরিকার কোম্পানি। মানুষের শরীরে কোন অংশে রক্ত পাওয়া যায় না? বন্ধুরা, উত্তরটি হলো চোখের কর্নিয়াতে। মেয়েদের শরীরে কোন জিনিসটি আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না? বন্ধুরা, ছায়া। পরের প্রশ্ন, কোন জিনিসটি মানুষ জন্মের আগে খায়? উত্তরটি হলো ডিম। কোন জিনিসটি মেয়েদের বিয়ের পর পাল্টে যায়?
বন্ধুরা, উত্তরটি হলো পদবি ও ঠিকানা। পরের প্রশ্ন, মেয়েদের কোন জিনিসটা শুধুমাত্র মেয়েরাই দেখতে পায়, ছেলেরা দেখতে পায় না? উত্তরটি হলো যার স্বপ্ন শুধু সেই দেখতে পারে, অন্য কেউ দেখতে পারে না। বিভ্রান্ত করার জন্য মেয়েদের প্রসঙ্গ ঢুকিয়ে দেওয়া হয় প্রশ্নের মধ্যে। আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? বন্ধুরা, উত্তরটি হলো পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। দু হাজার তেইশ সাল অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? বন্ধুরা, আনুমানিক দশ কোটি পঞ্চান্ন লক্ষেরও বেশি। পরের প্রশ্ন, রঙের রাজা কোন রঙকে বলা হয়? উত্তরটি হলো লাল রঙকে বলা হয়। জানো বন্ধুরা, বিশ্বের প্রথম মোবাইল ফোনটির ওজন কত ছিল? বন্ধুরা, উত্তরটি হলো প্রায় দু কেজির মতো। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? উত্তরটি হলো প্রায় আঠেরো ঘন্টা অক্সিজেন দেয়। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? বন্ধুরা, উত্তরটি হলো জাপান দেশের মানুষ। নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? ইন্দোনেশিয়া কাওয়াই ইজেন নামক জায়গায়। জানেন একশো পয়সা সমান এক টাকা কত সালে ঘোষণা করা হয়েছিল? বন্ধুরা, উত্তরটি হলো উনিশশো সাতান্ন সালে। বিশ্বের কোন দেশে নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? পাকিস্তানের কারাকোরাম পর্বতের কাছে হানজা উপত্যকায় বসবাসকারীরা পঁয়ষট্টি বছর বয়সীয় নারীদের দেখলে মনে হবে যেন তিরিশ বছর বয়স যুবতী। জানেন বন্ধুরা, চীনেরা আরশোলা খায় কেন?
চীনেরা আরশোলাকে বিভিন্ন রোগের ওষুধ বলে মনে করা হয়, যেমন আলসার, বমি ইত্যাদি। তোমরা ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।